কি কি করা যাবে এগুলা দিয়ে?
এগুলা দিয়ে টিকটক, শর্ট ফিল্ম, ফেসবুকের রিলস, ঠিক আছে, আপনার কোনো শুটিং এর কোনো শুট নিতে চাইলে সবকিছু, এভরিথিং, প্রফেশনাল যে কাজগুলো আছে, যে কোনো অফিসিয়াল ওয়ার্ক, সেক্ষেত্রেও দেখা গেছে আপনি এগুলো ইউজ করতে পারবেন। লুক এটার মধ্যে কপি করা হয়েছে, ডিজেআই লুক, ঠিক আছে।
একদম সেম লুকের মধ্যে ওকে,
তো ডিজেআই কেনার যাদের সামর্থ্য নাই কিন্তু ডিজেআই লুকের একটা ড্রোন চাচ্ছে, তাদের জন্য এই i3 model.
জি জি, আচ্ছা, i3 model.
দেখে দিচ্ছি রিমোটটা, ঠিক আছে, রিমোটটা হাতে নাই,
আচ্ছা, রিমোটটা হচ্ছে এখানে, আর ড্রোনটা এখানে ফ্লাই করতেছে। দেখেন কতটা স্টেবিলাইজেশন, স্মুথনেসটা দেখেন, স্মুথনেসটা দেখেন খুবই সুন্দর।
এত অসাধারণ স্টেবিলিটি এটা, ঠিক আছে, স্মুথনেস, হ্যাঁ
ট্রাভেলার 3 আপডেটটা এটা।
খুবই ডিমান্ডেবল। হ্যাঁ, এটা আপডেটটা ওয়াটারপ্রুফ ব্যাগ সহ খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, হাতির মতো দেখতে বড়, বিগ সাইজ, শুধু 4000 টাকা।
আচ্ছা ঠিক আছে, জি, আচ্ছা, বিগ সাইজের 4000 টাকা। কি কি থাকতেছে এটার সাথে?
এটার সাথে থাকবে ব্যাগ, দুইটা ব্যাটারি, ডাবল ক্যামেরা, ঠিক আছে। এর সাথে আবার পাবেন একটা মাহে রমজানের একটা উপহার।
চমৎকার। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ড্রোন চয়েসে, আর আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে সুপ্ত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতে অ্যাড্রেসটি বলেন আপনাদের।
আমাদের শপের অ্যাড্রেসটি হলো ঢাকা হাতিরপুলে অবস্থিত নাহার প্লাজা মার্কেটের দোতলায় 222 নাম্বার দোকানের ড্রোন চয়েস, 222 নাম্বার ড্রোন চয়েসটি পেয়ে যাবেন।
আচ্ছা, 222 নাম্বার শপে আসলে কিন্তু ড্রোন চয়েস পেয়ে যাবেন। আর প্রচুর পরিমাণে ড্রোনের কালেকশন রয়েছে। ওনাদের দুইটা ব্রাঞ্চ আছে, অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
হ্যাঁ, ডিসক্রিপশন বক্সে সবকিছু
যে কোনো তথ্যের জন্য কিন্তু বাইকে ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন। ভাই
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন।
একদম রমজান মাস চলে আসছে সন্নিকটে, সে উপলক্ষে কোনো ডিসকাউন্ট থাকবে ড্রোনের উপরে?
রমজান মাস উপলক্ষে থাকবে প্রত্যেকটি প্রোডাক্টের উপর আকর্ষণীয় উপহার এবং ডিসকাউন্ট, দুইটাই থাকবে, উপহারও থাকবে, প্রত্যেকটি প্রোডাক্টে ডিসকাউন্টও থাকবে, উপহারও থাকবে আকর্ষণীয়।
আচ্ছা, ডিসকাউন্টের ছড়াছড়ি থাকবে, পাশাপাশি উপহারও থাকবে একদম। আচ্ছা ঠিক আছে, তাহলে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করব?
আচ্ছা, ফার্স্টে আজকে আমরা শুরু করব ছোট দিয়েই। ছোটর মধ্যে আমাদের আছে K3 model, ঠিক আছে জি, K3 model, double battery, double camera, double battery, double camera, fibre পাখা পাবেন, ঠিক আছে।
K3 তো অনেক পপুলার। আচ্ছা, double battery থাকবে, double camera. আচ্ছা
এটার সাথে আপনি পেয়ে যাবেন দুটি ব্যাটারি 1800 mAh করে, ঠিক আছে, 1800 1800 3600 mAh।
আচ্ছা, 18 18 3600 mAh। ওকে, ব্যাকআপটা কতক্ষণ যাবে?
এক ব্যাটারিতে আপনি 15 মিনিট থেকে 20 মিনিট করে চালাতে পারবেন, দুই ব্যাটারিতে 30 থেকে 40 মিনিট চলবে।
চমৎকার। কত ফিট পর্যন্ত উঠবে এটা?
এটা কভার করবে আপনার আশেপাশে 300 ফিট পর্যন্ত, উপরে উঠবে আপনার 150 ফিট পর্যন্ত।
300 ফিট পর্যন্ত। আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি থাকে কোনো?
আমরা সব প্রোডাক্টের সাথে একদম A to Z যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের সাথে আমরা সার্ভিস ওয়ারেন্টি দেবো।
আচ্ছা, প্রাইসটা কত নেবেন এটা?
এটার প্রাইসটা নিব অনলি 4000 টাকা, শুধু 4000 টাকা।
4000 টাকা। কি কি থাকতেছে এটার সাথে?
এটার সাথে থাকবে ব্যাগ, দুইটা ব্যাটারি, ডাবল ক্যামেরা, ঠিক আছে। এর সাথে আবার পাবেন একটা মাহে রমজানের একটা উপহার, ঠিক আছে।
চমৎকার। এটার ভিতরে কি দিচ্ছেন?
এটার ভিতরে আমি যদি খুলে দেখাই আপনাকে, এটার ভিতরে আপনি পাবেন
আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর জিনিস পেয়ে যাচ্ছেন।
একটা আতর, রমজান মাসে যেন ইউজ করে আপনারা নামাজ পড়তে পারেন, একটা আতর সুগন্ধি, একটা ডিজিটাল তসবি, নামাজের তসবি, একটা মেসওয়াক, নামাজের আগে মেসওয়াক করা সুন্নত, নবীজির সুন্নত, ঠিক আছে।
আতর। আচ্ছা, নামাজের তসবি। ওকে, মেসওয়াক পাচ্ছেন। জি জি, আচ্ছা,
এর সাথে পাবেন আপনারা একটি টুপি, এই টুপিটি পরে আপনারা নামাজ পড়তে পারবেন।
টুপি, চার চারটা আইটেম একদম ফ্রি।
চার চারটি আইটেম একদম ফ্রি। এই অফারটি আমাদের চলবে একদম চাঁদ রাত পর্যন্ত, পুরো রমজান ব্যাপী এই অফার।
চমৎকার, চাঁদ রাত পর্যন্ত। এর মধ্যে তো আমরা আবার ঈদের অফারও নিয়ে আসবো।
হ্যাঁ, ইনশাআল্লাহ এর ভিতরে ঈদের অফার থাকবে।
আচ্ছা ঠিক আছে, তো ফার্স্ট একটা কালেকশন দেখলাম, নেক্সট কোন কালেকশন দেখব?
নেক্সট কালেকশনের মধ্যে যদি আমরা চলে যাই একটু বড়র দিকে, এই যে ট্রাভেলার 3, খুবই ডিমান্ডেবল।
জি জি, ট্রাভেলার 3 আপডেটটা এটা।
হ্যাঁ, এটা আপডেটটা ওয়াটারপ্রুফ ব্যাগ সহ, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, হাতির মতো দেখতে বড়, বিগ সাইজ, কালারটাও সুন্দর, ব্যাটারি পাবেন খুবই, এটা মানে কোয়ালিটিফুল একটা ব্যাটারি, ওয়েটফুল একটা ব্যাটারি, 1800 mAh এর ব্যাটারি পাবেন, দুইটা ব্যাটারি পাবেন।
আচ্ছা ঠিক আছে, জি, আচ্ছা, বিগ সাইজের। জি, কালারটাও সুন্দর, হোয়াইট কালার, বড় সাইজ, অনেক বড় সাইজের ব্যাটারিটা থাকতেছে। 1800 করে দুইটা ব্যাটারি থাকবে। আচ্ছা, কত ফিট পর্যন্ত উঠবে এটা?
এটা উঠবে আপনার 15 থেকে 20 তলা পর্যন্ত উপরে উঠবে, 15 থেকে 20 তলা পর্যন্ত উপরে উঠবে, আশেপাশে অলমোস্ট হাফ কিলোমিটার কভার করবে।
15 থেকে 20 তালা। ওকে, এটা আচ্ছা, সাথে কি কি রয়েছে?
এটার সাথে পাবেন আপনি double battery, double Camera, ঠিক আছে, সাথে পাবেন ব্যাগ, এক্সট্রা পপুলার স্ক্রুড্রাইভার, যা আছে A to Z details সব কিছু পেবেন।
double battery. আচ্ছা, প্রাইসটা কত নেবেন?
এটার প্রাইসটা নিব অনলি 6500 টাকা, শুধু 6500 টাকা, ঠিক আছে।
6500 টাকা। বক্সটা দেখাতে পারবেন? আচ্ছা, এরকম ক্যারিং ব্যাগ পাবে।
এভাবে ইনটেক, হ্যাঁ এভাবে ইনটেক করা থাকবে, ক্যারিং ব্যাগ।
জি জি,
এটা 100% ওয়াটারপ্রুফ একটা ব্যাগ পাবেন, ওয়াটারপ্রুফ ব্যাগ, হ্যাঁ 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ 100%। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, যে কোনো প্লেসে ট্রাভেল করতে গেলেও কিন্তু নিয়ে যেতে পারবেন।
জি, যে কোনো প্লেসে ট্রাভেল করতে পারবেন এটা।
এন্ড ফুল এইচডি কোয়ালিটির ভিডিও ফুটেজ পাবে।
জি, এটা দিয়ে 100% এইচডি কোয়ালিটির ভিডিও পাবেন।
চমৎকার। তারপর কোন কালেকশন দেখবো?
এরপর আমরা যাব আমাদের একটা আকর্ষণীয় একটা মডেল F187।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে 4 সাইড সেন্সর সহ পাবেন, চারপাশে সেন্সর, ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা।
চারপাশে সেন্সর, কোথায় কোথায় থাকে?
এই যে সামনে একটা সেন্সর, এখানে একটা সেন্সর, এটা ফিফথ সাইড সেন্সর, সরি, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, উপরেও সেন্সর থাকবে।
উপরেও এটা সেন্সর পাবেন, উপরেও সেন্সর পাবেন, পাঁচটা সেন্সর।
আচ্ছা, সেন্সরের কাজটা কি মূলত?
সেন্সরের কাজটা হলো যদি ড্রোনটা আপনি যখন চালাচ্ছেন, আশেপাশে যদি কোনো সাবজেক্ট আসে, মনে করেন আমার এই দেয়ালটা, ঠিক আছে, এই দেয়ালের দিকে যদি আপনি ড্রোনটা নিতে চান তাও ড্রোনটা যাবে না যখন আপনার সেন্সর, লক সেন্সর অন থাকবে, কোনো বাড়ি খাবে না, কোথাও কোনো ক্র্যাশ হবে না, অটোমেটিক ড্রোনটা ওইখান থেকে রিপ্লেস করবে।
জি জি, মানে কোথাও বাড়ি খাবে না, অটোমেটিক ব্যাক চলে আসবে। জি জি, আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইসটা কত নিবেন?
এটার প্রাইসটা নিব আমরা শুধুমাত্র 5500 টাকা, 5500 টাকা, double camera, double battery, sensor সহ, সাথে রিমোট থাকবে, এক্সট্রা অ্যাক্সেসরিজ যা আছে, এক্সট্রা পাখা দেওয়া থাকবে, এক্সট্রা পপুলার দেওয়া থাকবে, উইং গার্ড থাকবে, স্ক্রুড্রাইভার থাকবে, সাথে ব্যাগটিও পাবেন, আবার এই গিফট এটাও পাবেন।
5500 টাকার মধ্যে double camera, double battery সহ। আচ্ছা, সাথে রিমোট থাকবে, অ্যাক্সেসরিজ। জি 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 জি, আচ্ছা, এগুলো সব কিছুই থাকবে, গিফটও পাবেন এই পুরো মাস ব্যাপী।
এই পুরো মাস ব্যাপী রমজানের চাঁদ রাত পর্যন্ত এই গিফট প্রত্যেকটা প্রোডাক্টের উপর থাকবে।
ঠিক আছে, নেক্সট কোন কালেকশন দেখবো?
নেক্সট যদি আমরা চলে যাই, এই এফ সিরিজের মধ্যেই আমরা দেখতে পারি F185, খুবই ডিমান্ডেবল একটা product, খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট, কালার সুন্দর, ঠিক আছে।
F185, কালারটা অনেক সুন্দর।
এটার মধ্যে দুইটা কালার, একটা ব্ল্যাক একটা ব্লু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনি 3 সাইড সেন্সর পাবেন, 3 সাইড সেন্সর, হ্যাঁ 3 সাইড সেন্সর, সাথে পাবেন ডাবল ব্যাটারি, 1600 mAh এর দুইটা ব্যাটারি পাবেন।
থ্রি সাইড সেন্সর থাকবে। আচ্ছা জি জি, দুইটা ব্যাটারি থাকবে,
এক ব্যাটারিতে 15 মিনিট, দুই ব্যাটারিতে 30 মিনিট ফ্লাই করবে, 30 মিনিট এক্সট্রা পাখা, এক্সট্রা পপুলার সবকিছুই থাকবে।
30 মিনিট থাকবে। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত?
তো এত কিছু দিয়ে এটার প্রাইসটা নিব অনলি 4500 টাকা, 4500 টাকা, সাথে গিফট।
4500 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর
এরপর যদি আমরা চলে যাই আমাদের আরেকটা demandable product K6, K6 model, K6 বিরাট বড় সাইজের একটা ড্রোন, ঠিক আছে।
K6 model, এটা তো বড় সাইজ, অনেক বড় সাইজ দেখেন। জি
এটার মধ্যেও আপনি 4 সাইড সেন্সর সহ পাবেন, 4 side sensor, double camera, double battery, camera quality HD।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, camera কয়টা আছে এটার মধ্যে?
এখানে আপনার দুইটা ক্যামেরা শো করতেছে, কিন্তু এটা একটাই ক্যামেরা, আরেকটা ক্যামেরা নিচে আছে, নিচে একটা, টোটাল দুইটা ক্যামেরা থাকবে।
একটা ক্যামেরা, আরেকটা ক্যামেরা কোথায়? নিচে, মানে দুইটা ক্যামেরা থাকবে। এটা কি মোটরের মাধ্যমে, মানে রিমোট দিয়ে কি হ্যান্ড রোটেট?
না, এটা হ্যান্ড রোটেট, এটা হ্যান্ড রোটেট, এটা হাতের মাধ্যমে যেদিকে মুভিং করাবেন সেদিকে মুভিং হবে।
আচ্ছা আচ্ছা, মুভ করা যায়।
হ্যাঁ, এটা আপনার কভার করবে 400 ফিট পর্যন্ত, 400 ফিট পর্যন্ত আশেপাশে, আর উপরে আপনার 200 ফিট, 20 তলা, 20 তলা উপরে আশেপাশে 400 ফিট পর্যন্ত কভার করবে।
কত ফিট পর্যন্ত উঠবে এটা? 400 ফিট পর্যন্ত, মানে কয়তলা পর্যন্ত আনুমানিক? 20 তলা পর্যন্ত উঠবে। আচ্ছা, ব্যাকআপটা কেমন যাচ্ছে তাহলে?
ব্যাকআপ এক ব্যাটারিতে 17 মিনিট করে পাবে, 17 17 34 মিনিট, 34 মিনিট পাবে।
17 17 34 মিনিট থাকবে। চমৎকার। প্রাইসটা কত নেবেন?
এটার এত কিছু দিয়ে গিফট সহ প্রাইসটা নেব শুধুমাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা।
যাদের যাদের লাগবে।
যারা ঢাকার বাইরে আছে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, ঢাকার বাইরে নেওয়ার ক্ষেত্রে আমাদের প্রসেসটা হলো আমরা সুন্দরবন, এজেআর, এসএ পরিবহন এই কুরিয়ারগুলোর মাধ্যমে 64 জেলায় কুরিয়ার করে থাকি, ঠিক আছে।
64 জেলার যে কোনো প্রান্তে।
64 জেলায় যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করব, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা
কাস্টমার হাতে মাল পৌঁছে দিয়ে আমরা টাকা নিব। এর আগে শুধুমাত্র 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে সিকিউরিটি মানি হিসেবে।
আচ্ছা ঠিক আছে। এরপর কোন কালেকশন দেখব?
এরপর যদি আরো একটা ডিমান্ডেবল প্রোডাক্টের দিকে যাই, সেটা হলো আমাদের F189, F189 full black.
আচ্ছা, ফুল ব্ল্যাক কালারের মধ্যে হবে।
এটার মধ্যে আরেকটা কালার হবে অরেঞ্জ, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটার ব্যাটারি ব্যাকআপটা খুবই অসাধারণ।
ওকে।
অন্যান্য যে কোনো প্রোডাক্টের এই রেঞ্জের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে স্মুথনেসটা অসাধারণ।
স্মুথনেসটা কেমন হয়?
এটার ব্যাটারি ব্যাকআপটা আপনার সবচাইতে বেশি, এক ব্যাটারিতে 20 মিনিট, এক ব্যাটারিতে প্রপার 20 মিনিট, দুইটাতে 40 মিনিট।
আচ্ছা, কতক্ষণ থাকবে? 20 মিনিট, দুইটা দেয়া 40 মিনিট।
এটা তো আপনি 3 সাইড সেন্সর পাবেন।
চমৎকার। আচ্ছা ঠিক আছে।
স্টেবিলিটি খুবই অসাধারণ, এক জায়গায় দাঁড়িয়ে থাকবে।
আচ্ছা ঠিক আছে, একটা চালিয়ে দেখাবেন আমাদের দর্শকদের?
জি অবশ্যই। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে কিন্তু এই ছোট একটা প্লেসে এই ড্রোনটা আমি চালিয়ে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কত অসাধারণ ভাবে এটা ফ্লাই করবে আপনারা দেখেন। এই যে ড্রোনটা ফ্লাই করলাম, এই যে আমি কিন্তু রিমোটটা ছেড়ে দাঁড়িয়ে আছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে রিমোটটা হাতে নাই, আপনার হাতে নাই?
রিমোটটা রেখে দিলাম, রিমোটটা আমি এই যে রেখে দিছি, এই যে আমি রেখে দিছি রিমোটটা, ঠিক আছে।
আচ্ছা, রিমোটটা হচ্ছে এখানে আর ড্রোনটা এখানে ফ্লাই দেখেন কতটা স্টেবিলাইজেশন, স্মুথনেসটা দেখেন, স্মুথনেসটা দেখেন, খুবই সুন্দর একটা স্টেবিলাইজেশনে আছে।
রিমোটটা হাতে নাই, এত অসাধারণ স্টেবিলিটি এটা, ঠিক আছে, স্মুথনেস। হ্যাঁ,
এন্ড ব্যাটারি ব্যাকআপটা এক ব্যাটারি 20 মিনিট, 20 মিনিট ব্যাকআপ যাবে।
ব্যাটারি ব্যাকআপ এক ব্যাটারিতে 20 মিনিট করে পাবেন।
সামনের দিকে লাইটিং আছে দেখেন, এই জন্য কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে।
এটার সাথে কিন্তু সেন্সরও পাবেন আপনারা, সেন্সরও পাবেন।
সেন্সরও আছে, ওই যে সামনে যেটা আছে ওইটা সেন্সর।
সামনে যে এটা দেখতে পাচ্ছেন এটা সেন্সর, লক সেন্সর।
আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা শুধুমাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকায়।
এটা কিন্তু আবার আপনার রিমোট দিয়ে ক্যামেরা রোটেশন হবে, ঠিক আছে।
জি আচ্ছা, রিমোট দিয়ে দেখেন তো।
যদি ক্যামেরার দিকে একটু দেখেন, এই যে দেখেন ক্যামেরা রোটেশনটা, এটা কিন্তু আমি রিমোটের মাধ্যমে করতেছি,
জি জি আচ্ছা, ক্যামেরা কিন্তু রোটেট করতে পারবেন, এই যে রিমোট দিয়ে কিন্তু এটা উপরেও নামাতে পারবেন, নিচেও নিতে পারবেন।
নিচেও নামাতে পারবেন। হ্যাঁ, যে ভিডিও কোয়ালিটি ফুল এইচডি পাবেন এটা 1080।
আচ্ছা, আর ভিডিও কোয়ালিটি কেমন হবে? Full HD quality.
এরপর ভিউয়ার্সদের জন্য আমরা নিয়ে আসবো কম দামের মধ্যে ব্লাস্টলেস মোটরের প্রোডাক্টগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা কিন্তু জানি যে জেলকো মোটর বা পিনিয়াম মোটর যেটাই বলি আমরা, এটার থেকে ব্লাস্টলেস মোটরগুলো একটু বেশি পাওয়ারফুল হয়, ঠিক আছে।
জি জি
তো একটু কমের মধ্যে যদি ব্লাস্টলেস মোটর দেখাই, এখানে একটা মডেল আছে H16, ঠিক আছে, ব্লাস্টলেস মোটর।
আচ্ছা আচ্ছা, ব্রাশলেস মোটর থাকবে এন্ড বডিটা কিন্তু অনেক হেভি কোয়ালিটি।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ব্লাস্টলেস মোটর, হ্যাঁ হেভি কোয়ালিটি, মনে করেন কার্বন ফাইবারের পাখা পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এটার মধ্যে আপনি ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরাই পাবেন, ঠিক আছে, কমের মধ্যে ব্লাস্টলেস মোটর।
ওকে, আচ্ছা মডেল নাম্বারটা এটা?
এটার মডেল নাম্বারটা H16।
আচ্ছা
যারা মডেল মনে রাখতে না পারবেন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট পাঠালে আমরা ডিটেলস বলে দেব।
ঠিক আছে, তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা নিব শুধুমাত্র 6500 টাকা, 6500 টাকা ব্লাস্টলেস মোটর।
6500 টাকায় ব্রাশলেস মোটর।
বাংলাদেশে কেউ এত কমের মধ্যে আপনাকে ব্লাস্টলেস মোটর দিতে পারবে না। এই ড্রোন চার্জ ব্লাস্টলেস মোটরের নাম শুনলেই দাম উঠবে মনে করেন 10,000 টাকা, সেই জায়গায় শুধুমাত্র 6500 টাকা এটা দিব, 6500 টাকায় ড্রোন চয়েস, শুধুমাত্র ড্রোন চয়েস দ্বারা এটা সম্ভব।
ব্রাশলেস মোটরের নাম শুনলে কিন্তু 7-8 হাজার টাকা, 10,000 এরকম মনে হয়। 10,000, 6500 টাকায় দিচ্ছে ড্রোন চয়েস।
এরপর যদি আমরা আরেকটু ডিমান্ডেড প্রোডাক্টের দিয়ে যাই, ব্লাস্টলেস মোটর না প্রিমিয়াম মোটর, তাও খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, i3।
অনেকে DJI DJI বলে, ওরকম কিছু আছে?
ডিজেআই বলে, হ্যাঁ এটাই দেখাচ্ছি, ডিজেআই বলে, ডিজেআই ম্যাভিকের লুক এটার মধ্যে কপি করা হয়েছে, ডিজেআই লুক, ঠিক আছে।
আচ্ছা, একদম সেম লুকের মধ্যেই।
তো ডিজেআই কেনার যাদের সামর্থ্য নাই কিন্তু ডিজেআই লুকের একটা ড্রোন চাচ্ছে, তাদের জন্য এই i3 model, ঠিক আছে।
ওকে জি জি আচ্ছা, i3 model. ওকে, খুব সুন্দর একটা লুকের মধ্যে আছে, আর কালারটাও কিন্তু ওইরকম।
খুব অসাধারণ একটা লুকের একটা ড্রোন, কালারটাও খুব সুন্দর, ডিজেআই এর এই কালারটাই হয় আমরা জানি, ঠিক আছে।
জি জি আচ্ছা,
আর এটার ক্যামেরাটা আপনি পাবেন ফুল এইচডি 1080, জেনুইন যদি কোনো এইচডি ক্যামেরা হয় সেটা হলো এটা, ঠিক আছে।
ফুল এইচডি কোয়ালিটি আছে। আচ্ছা আচ্ছা,
এটার ব্যাটারি ব্যাকআপটাও আপনার ভালো, ব্যাটারিটা খুবই ওয়েটফুল একটা ব্যাটারি, 7.3 ভোল্টের ব্যাটারি, ঠিক আছে।
জি জি,
এক ব্যাটারিতে 20 মিনিট করে ব্যাকআপ পাবেন, 20 থেকে 22 মিনিট করে এক ব্যাটারিতে, দুইটাতে 40 মিনিটের উপর ব্যাকআপ পাবেন।
তাহলে দুইটাতে 40 মিনিট। এটা কত ফিট পর্যন্ত উঠবে?
এটা আপনার উপরে উঠবে 20 থেকে 22 তলা পর্যন্ত, আশেপাশে হাফ কিলোমিটার কভার করবে, হাফ কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, হাফ কিলোমিটার, ঠিক আছে।
এত কিছু দিয়ে এটার সাথে আপনি কিন্তু আবার উইং গার্ড পাবেন, এক্সট্রা পাখা পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যা যা অ্যাক্সেসরিজ প্রয়োজন সকল কিছুই থাকবে।
সব কিছু দিয়ে যা যা অ্যাক্সেসরিজ সব কিছু এটার সাথে আছে, ব্যাগ আছে।
প্রাইসটা কত এটার?
প্রাইসটা শুধুমাত্র 7000 টাকা, শুধুমাত্র 7000 টাকা।
7000 টাকায় এত কিছু পাচ্ছেন মাত্র 7000 টাকা।
এত কিছু দিয়ে শুধুমাত্র 7000 টাকা।
ঠিক আছে, এরপর
এটার সাথেও কিন্তু ভুলে যাবেন না, আপনাদের গিফট থাকবেই, ঠিক আছে?
উপহার আছে। আচ্ছা
এরপর যদি আমরা আরেকটু হাই রেঞ্জের দিকে যাই, তাহলে আমাদের আরেকটা ডিমান্ডেবল প্রোডাক্ট, বাংলাদেশে এই প্রথম আমাদের শপে এটা অ্যাভেলেবেল আছে, অন্য কোথাও ঢাকা শহরে কেন বাংলাদেশের কোথাও এই মডেলটা আপনি খুঁজে পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই মডেলটা আমাদের কাছেই একমাত্র অ্যাভেলেবেল আছে।
মডেল কি এটার?
এটার মডেলটা হলো F199, F199।
F199 model. এটাও ব্রাশলেস মোটর।
এটাও ব্লাস্টলেস মোটর। এটার মধ্যে একটা বিশেষত্ব হলো, আমরা জানি যে ক্যামেরাটা শুধু উপরে নিচে রোটেট হয় সব ড্রোনের, কিন্তু এটা কিন্তু শুধু উপর নিচ না, এটা অ্যাঙ্গেলও করবে, আশেপাশেও ঘুরবে।
আচ্ছা, কিরকম? জি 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 জি। আচ্ছা, অ্যাঙ্গেলও হয় এটা, মানে 180 ডিগ্রি রোটেট হবে।
180 ডিগ্রিতে আপনার এটা রোটেশন হবে। আর এটা লাইটিংটা যদি দেখেন, খুবই অসাধারণ একটা লাইটিং।
আচ্ছা আচ্ছা, জি, বাহ, RGB একটা লাইটিং করা আছে এদিকে দেখেন, খুবই সুন্দর।
এই যে উপরে একটা লাইটিং আছে, RGB lighting. হ্যাঁ, এই লাইটিংটার 5টা মোড পাবেন, রিমোটের সাহায্যে এটা চেঞ্জ করতে পারবেন। এটার সাথে আপনি ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ক্যামেরা।
ওকে,
আমাদের কোনো প্রোডাক্টই ডাবল ব্যাটারি ছাড়া নেই, সব প্রোডাক্টগুলো ডাবল ব্যাটারি।
আচ্ছা, প্রাইসটা কত এটার?
প্রাইসটা শুধুমাত্র 8500 টাকা, 8500 টাকা পাইকারি দাম, পাইকারি দামে এটা পেয়ে যাবেন, সাথে গিফট, রোজার মাস উপলক্ষে সাথে গিফট।
8500 টাকায়, এত সুন্দর। আচ্ছা, একদম পাইকারি দাম, সাথে গিফট।
এরপর আমাদের আরেকটা ডিমান্ডেবল প্রোডাক্ট হলো LF635, ব্লাস্টলেস মোটর সহ সেন্সর।
ওকে, আচ্ছা, সেন্সর সহ।
এটা কিন্তু ফিফথ সাইড সেন্সর, চারপাশেও সেন্সর পাবেন, উপরেও সেন্সর পাবেন।
জি জি,
উপরে কাক উঠতেছে, চিল উঠতেছে, চিলকে দেখেও ড্রোন সরে যাবে।
আচ্ছা,
এত কিছু দিয়ে এটার সাথেও মনে করেন double battery, double camera with bag, extra popular, যা কিছু দরকার সবকিছুই পাবেন। এটার দামটা দিব শুধুমাত্র 8000 টাকা, শুধুমাত্র 8000 টাকা।
কত? 8000 টাকা। ওকে, এটাও ব্রাশলেস মোটর সহ পেয়ে যাচ্ছেন, জিপিএস সহ সকল কিছু মিলে মাত্র 8000।
এটাও ব্লাস্টলেস মোটর সহ। না, এটা জিপিএস না, সেন্সর, নন জিপিএস এগুলো।
সেন্সর, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এগুলোর মধ্যে কি 1K return button এরকম অপশন আছে?
জি, এগুলোর মধ্যে 1K return button আছে, ওয়ান ক্লিক করবেন, এক চাপ করলে অটোমেটিক এটা ল্যান্ড করবে।
জাস্ট একটা চাপ দিলে অটোমেটিক এসে পড়বে।
1K return এগুলো অপশন। এরপর যদি আমরা আরেকটু প্রিমিয়ামের দিকে চলে যাই, প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন, ঠিক আছে, যা আমরা এগুলো দেখা গেছে বাচ্চারা বা আমরা ইউজ, যারা নতুন ইউজার তাদের জন্য এগুলো। আর যদি প্রফেশনালের দিকে যাই তাহলে আমাদের কাছে প্রোডাক্টগুলো যেগুলো অ্যাভেলেবেল আছে, F7, ঠিক আছে, জি F7, এগুলো একদম প্রফেশনাল, ফুল এইচডি কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, F7, এগুলো একদম প্রফেশনাল। কি কি করা যাবে এগুলা দিয়ে?
এগুলা দিয়ে টিকটক, শর্ট ফিল্ম, ফেসবুকের রিলস, ঠিক আছে, আপনার কোনো শুটিং এর কোনো শুট নিতে চাইলে সবকিছু এভরিথিং প্রফেশনাল যে কাজগুলো আছে, যে কোনো অফিসিয়াল ওয়ার্ক, সেক্ষেত্রেও দেখা গেছে আপনি এগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু একদম জেনুইন গিম্বল ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে গিম্বলটা দেখ
হ্যাঁ, এই যে গিম্বলটা দেখেন, এটা কিভাবে, এই যে এটার যে গিম্বলটা আপনার 4K ultra pro, ঠিক আছে।
দেওয়া আছে কিন্তু 4K ultra HD। জি জি,
এটা আপনার ড্রোনটা নড়বে কিন্তু আপনার ক্যামেরা নড়বে না, ক্যামেরার স্টেবিলিটি এত সুন্দর, একদম স্টেবিলাইজেশন।
আচ্ছা আচ্ছা, মানে একদমই স্টেবিলাইজেশন থাকবে, চমৎকার।
হ্যাঁ, এটার মডেলটা হলো F7, F7।
আর মডেলটা হচ্ছে F7 model.
এটার মধ্যে F7S টা আছে আমাদের কাছে, F11S টা আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধুমাত্র যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, ঠিক আছে। আর এটার মধ্যে কিন্তু ব্রাশলেস মোটর তো অবশ্যই থাকবে, মাস্ট বি।
ব্লাস্টলেস, এটা তো নির্দ্বিধায় মোটর, এটার মধ্যে কোনো কোয়েশ্চেন থাকতে পারে না।
জি জি। আর এইটার দেখেন ব্রাশলেস মোটরের যে গার্ড গুলা দিচ্ছে, অসাধারণ অসাধারণ।
এটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির ব্লাস্টলেস মোটর।
জি জি। আর স্ট্যান্ডের জন্য যে জিনিসটা দিছে ভাই, মাথা নষ্ট, এত সুন্দর।
আগের স্ট্যান্ড, হ্যাঁ স্ট্যান্ডের জন্য খুবই অসাধারণ। এগুলো কিন্তু প্লাস্টিক না ভাই, ফাইবার, ঠিক আছে, ফাইবার ইউজ করা হয়েছে।
জি জি। আচ্ছা, এটার মধ্যে কি জিপিএস আছে?
প্লাস্টিক হয়তো বা ভেঙে যায়, ফেটে যায়। জিপিএস সহ, হ্যাঁ।
জিপিএস সহ
এটার কাভারিং রেঞ্জ 3 কিলোমিটার, উপরে উঠবে 3 কিলোমিটার, নির্দ্বিধায় 3 কিলোমিটার যাবে, উপরে উঠবে 40 তলা পর্যন্ত।
3 কিলোমিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি করা যাবে এটাতে বললেন?
এটা দিয়ে আপনি শর্ট ফিল্ম করতে পারবেন, টিকটক করতে পারবেন, রিলস বানাতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আপনার অফিসিয়াল কোনো কাজে যদি ইউজ করতে চান, অফিসিয়াল ফুটেজ দিতে পারবেন। কনস্ট্রাকশনে কাজ করাচ্ছেন, ওই উপরে উঠে দেখা দরকার নেই, ড্রোন পাঠিয়ে দিবেন, ড্রোন দিয়ে দেখবেন, একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার।
আচ্ছা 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 আচ্ছা। আর গ্রামে দেখি যে চাচারা দেখে যে ড্রোন দিয়া দেখাইতেছে, ওরকম করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাচারা যা করতে চায় সবকিছুই করতে পারবে, হাই দিবে, সবাই হাই দিবে, সমস্যা নেই।
হাই দিবে সবাই, হাই দে। আচ্ছা,
গ্রামে নিয়ে গেলে তো এগুলা মনে করেন যে জাদুর বাক্স, জাদুর বাক্স, সবাই তাকায় থাকে।
সবাই তাকায় থাকবে না? প্রাইস কত এটা?
এটার প্রাইসটা সব এত কিছু দিয়ে এটার প্রাইসটা নিব শুধুমাত্র 36,000 টাকা, 36,000 টাকা।
36,000। ব্যাটারি কয়টা থাকবে?
ডাবল ব্যাটারি, এক ব্যাটারিতে 26 minute, দুই ব্যাটারিতে 52 মিনিট ফ্লাই করবে।
Double battery. ওকে, ঠিক।
এরপর যদি আমরা চলে যাই আরেকটু প্রফেশনালের দিকে, একটু ছোটর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
আমরা তো সবাই ডিজেআই প্যান্থমের সাথে পরিচিত, তো ডিজেআই প্যান্থমের মতো একটা লুক করছে 4D F11। 4D F11 এই প্রোডাক্টটার মধ্যে আপনি কিন্তু এই যে ক্যামেরাটা ফুল এইচডি একটা ক্যামেরা পাবেন, এটা এক্সট্রা করে আপনার লাগাতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আমাদের ওই যে F7 এর যে লুকটা, ওইটার সাথে মনে করেন এই বড় ভাই ছোট ভাই, ঠিক আছে, বড় ভাই ছোট ভাই, হ্যাঁ বড় ভাই ছোট ভাই একসাথে যেমন ঘুরে, ওরাও একসাথেই থাকে, দুইটা কিন্তু পাশাপাশি।
জি জি। আচ্ছা, এটা হচ্ছে বড় ভাই, এটা ছোট ভাই। আচ্ছা, একজনের দুইটা নিয়ে যদি ফ্লাই করে কেমন হইবে জিনিসটা দেখতে?
দুইটাই বড় ভাই হাঁটতেছে ছোট ভাই হাঁটতেছে রাস্তা দিয়ে, বড় ভাই ছোট ভাই হাঁটলে যেমন লাগে, আকাশে দুই ড্রোনকেও এমন লাগবে, মানুষ তাকায় থাকবে।
জি। আচ্ছা, ঠিক আছে। তো এটার স্পেশালিটি কি আছে ভাইয়া?
আচ্ছা, এটার স্পেশালিটি আছে, এটা আপনার ফুল আপনার প্রফেশনাল ক্যাটাগরির একটা ড্রোন, কম বাজেটের মধ্যে, যাদের বাজেটটা একটু কম কিন্তু প্রফেশনাল একটা ড্রোন চাচ্ছে তাদের জন্য এটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, জি জি। আচ্ছা,
এটার মধ্যে আপনি ব্লাস্টলেস মোটর পাবেন, এগুলো নির্দ্বিধায় ব্লাস্টলেস মোটর, এটাও প্রিমিয়াম কোয়ালিটির মোটর <coughs> দেওয়া হয়েছে এটার মধ্যে, গার্ডার সহ, ঠিক আছে।
মোটর পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা কেমন হবে?
এটার মধ্যে আপনি ডাবল ব্যাট, হ্যাঁ ক্যামেরাটা আপনার ফুল এইচডি হবে, রিমোটের দ্বারা এটা রোটেশন হবে, ঠিক আছে, রিমোট দিয়ে রোটিং হবে।
রুটিং হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
আর সবকিছু কত কিলোমিটার ইয়ে আছে এটা?
তো সব এটা আপনার 1.5 কিলোমিটার পর্যন্ত কভার করবে, 1.5 কিলোমিটার পর্যন্ত কভার করবে, উপরে উঠবে আপনার 30 তলা পর্যন্ত।
1.5 কিলোমিটার। ফ্লাইং টাইম কতক্ষণ?
ফ্লাইং টাইম এক ব্যাটারিতে 22 মিনিট, এক ব্যাটারিতে 22 মিনিট, দুই ব্যাটারিতে 44 মিনিট।
22 মিনিট, 44 মিনিট।
হ্যাঁ, এত কিছু দিয়ে এই ড্রোনটার প্রাইস শুধুমাত্র 17,000 টাকা, শুধুমাত্র 17।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত নেবেন? আচ্ছা, এগুলা কিন্তু আমরা জাস্ট ড্রোন গুলা রাখছি, এগুলা প্রত্যেকটার বক্স আছে, রিমোট আছে, অ্যাক্সেসরিজ আছে, সকল কিছু আছে।
হ্যাঁ, সবগুলোর সাথে অ্যাক্সেসরিজ আছে, সবগুলোর সাথে মাস্ট বি ব্যাগ আছে, বক্স আছে, আপনার এক্সট্রা অ্যাক্সেসরিজ যা আছে সবকিছু আছে, ঠিক আছে।
জি জি, অবশ্যই। জাস্ট আপনাদের দেখাইতেছি এখানে জাস্ট ড্রোন গুলা, বডিটা দেখাইতেছি জাস্ট।
এখানে দেখানোর জন্য আপনাদের জন্য খুলে, হ্যাঁ বডিটা দেখাচ্ছি জাস্ট। এরপর ছোটর মধ্যে আমাদের আরেকটা প্রোডাক্ট S151, ঠিক আছে।
জি জি,
তো এটার মধ্যে আপনারা ব্লাস্টলেস মোটর সহ সেন্সর সহ পেয়ে যাবেন। সামনের লুকটা দেখেন কি অসাধারণ।
অনেক সুন্দর একটা লুকের মধ্যে আছে, দেখেন চমৎকার।
এখানে কিন্তু লুকটা ডেভেলপ করার জন্য আপনার এখানে ক্যামেরাগুলো ইউজ করা হয়েছে, কিন্তু এখানে জেনুইন ক্যামেরা একটাই, ঠিক আছে, একটা ক্যামেরা এখানে কাজ করবে, ঠিক আছে।
জি জি, একটা ক্যামেরাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এগুলো হচ্ছে লাইটিং না,
এটা লুকটা সুন্দর করার জন্য এগুলা হ্যাঁ, এই ক্যামেরার যে বক্সটা, এটা আপনার লুক সুন্দর করার জন্য হয়তো বা ইউজ করা হয়েছে, ঠিক আছে? এটার সাথে আপনারা পাবেন ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, উপরে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, ঠিক আছে? ব্লাস্টলেস মোটর, এটার সাথেও ব্যাগ আছে, রিমোট আছে, বক্স আছে, সবকিছু আছে, ঠিক আছে? এত কিছু দিয়ে এই প্রোডাক্টের প্রাইস দিব শুধুমাত্র 8500 টাকা। 8500 টাকায় এই প্রোডাক্টটা পেতে এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন।
ওকে।
এরপর আমরা চলে যাব আমাদের একটু বড় সাইজের মধ্যে, অনেকে ড্রোন খুঁজে যে একটু বিগ সাইজ লাগবে, বিগ সাইজের মধ্যে জিপিএস, বিগ সাইজের মধ্যে জিপিএস যদি খুঁজি তাহলে আমাদের 968 জিপিএস একটা মডেল, এটা আপডেট হয়ে আসছে। এটা আগেও একটা মডেল ছিল, কিন্তু ওটা থেকে আপডেট হয়ে এটা আসছে। কালার চেঞ্জ,
জিপিএস আছে, সেন্সর আছে এটার মধ্যে, ক্যামেরা পাচ্ছেন কিন্তু rotate
camera, remote rotate, 2axis gimbal camera যেটাকে বলে, ঠিক আছে? এটা brushless motor, full HD camera পাবেন।
brushless motor, ওয়াও, খুব সুন্দর।
নিচেও কিন্তু একটা ক্যামেরা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা, প্রাইসটা কত হবে?
এটার প্রাইস না ভাই, এটা আরেকটু বাড়াইতে হবে, আরেকটু বাড়াইতে হবে ভাই, 14,000।
12,000? আরো বাড়াইতে হবে? কত? 14?
জি ভাই, 14,000।
14 ফিক্সড? আচ্ছা ঠিক আছে, আইডিয়া করে ফেলছি কিন্তু, ভিডিও করতে করতে
এটা 14 আইডিয়া করে আপনি ঠিকটা বলে ফেলছেন। আপনি ভিডিও করেন রেগুলার, এই জন্য আমাদের সাথে মানে আপনারও আইডিয়া হয়ে গেছে আর কি। এটার সাথেও ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, আপনার ব্যাগ সহ।
ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে।
এরপর যদি আরেকটু প্রিমিয়ামের দিকে যাই জিপিএস, তাহলে আমাদের একটা hit product ZD6 Pro, ZD6 Pro মার্কেটে খুবই পপুলার একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ZD6 Pro, এটা তো অনেক পপুলার, নাম,
সবার চাহিদা। ZD6 Pro ছাড়া কিছু লাগবেই না, এটাই দিবে কাস্টমার।
কালারটাও অনেক সুন্দর।
কালারটাও অসাধারণ, এটার মধ্যে তিনটা কালার পাবেন, একটা অরেঞ্জ, একটা ব্ল্যাক, একটা হোয়াইট, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
ব্যাটারি পাবেন ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, এটাও কিন্তু ব্লাস্টলেস মোটর সহ। আপনি কমের মধ্যে যেগুলো দেখাইছি ওইগুলো দেখছেন যে আপনার ব্লাস্টলেস মোটরের উপরে ফাঁকা থাকে, এটা যদি একটু জুম করে দেখেন, এখানে কিন্তু আপনার গার্ড ইউজ করা হয়েছে, ঠিক আছে?
জি, গার্ড ইউজ করছে, রাইট।
কোনো ধুলাবালি কোনো কিছু আপনার মোটরের ভিতরে ঢুকবে না, মোটরের কোনো ক্ষতি হবে না,
জি জি, আচ্ছা আচ্ছা, পাখাগুলোও তো অনেক শক্তিশালী।
ঠিক আছে? পাখাগুলো অবশ্যই অনেক শক্তিশালী ফাইবারের পাখা, যদি ব্যান্ডও করেন এই পাখার কিচ্ছু হবে না, ভাঁজ করলেও কিচ্ছু হবে না, ভাঙবে না, কিচ্ছু হবে না, ফাটবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভাঁজ করলেও কিচ্ছু হবে না। ঠিক আছে।
তো এই এত অসাধারণ একটা ড্রোন, স্টেবিলিটি খুবই সুন্দর, এত কিছু দিয়ে জিপিএস সহ এটার দাম দেব শুধুমাত্র 14,500। 14,500 টাকা এই ড্রোনটা পেতে এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন, ZD6 Pro। আমাদের এখানে তো ভাই আপনি দেখতেই পাচ্ছেন যে মডেলের কোনো অভাব নাই, ঠিক আছে?
প্রচুর প্রচুর, এখানে তো প্রায় 50-60টা মডেল রাখছেন এখানে।
প্রচুর কালেকশন, এখানে 50-60টা মাল আছে, আরো স্টক আছে, সব মালের ছড়াছড়ি,
দেখেন, মানে ওনারা শুধু ড্রোন চয়েস মানে ড্রোনের কালেকশন, সব ধরনের ড্রোন কালেকশন পেয়ে যাবেন।
ড্রোনের কালেকশন। এখানে আদার্স কোনো প্রোডাক্ট পাবেন না, শুধুমাত্র ড্রোন দিয়েই আমরা বিজনেসটা করি, সকল ধরনের।
রাইট, সকল ধরনের ড্রোন কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে,
তো এখন সবগুলা তো এক্সপ্লেইন করা সম্ভব হচ্ছে না, ঠিক আছে?
সম্ভব না। জি জি
তো আমি আপনাকে প্রাইস গুলা বলে দিই।
ভাই, গ্রাফিক্সের কাজে যেটা আছে স্টিকার সহ।
হ্যাঁ, গ্রাফিক্সের কাজ, হ্যাঁ এটা খুবই অসাধারণ একটা ড্রোন, ঠিক আছে? বাচ্চাদের খুব দুই নয়নের মণি, এটাই লাগবে, এটা ছাড়া চলবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট নেবেন অবশ্যই।
স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? এটা আপনার ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, এটা রিমোট রোটেট না, এটা হ্যান্ড রোটেট ক্যামেরা পাবেন।
তো এই ক্যামেরা, এই ড্রোনটা এত কিছু দিয়ে মনে করেন এটার প্রাইস শুধুমাত্র 4500 টাকা বাচ্চাদের জন্য। হ্যাঁ, যারা সব ভিজিট করবে আরো ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ।
4500 টাকায়। ঠিক আছে, সাথে উপহার আছে।
এটার সাথে উপহার আছে, সব কিছুর সাথে উপহার আছে।
উপহার, ঠিক আছে,
রোজার মাস মানেই উপহার, ড্রোন চয়েস উপহার দিতে শিখায় মানুষকে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আমাদেরকে দেখেই মানুষ ইন্সপায়ার হয় উপহার দিতে, তো ওইটা দিয়ে কোনো ডাউট করার কিছু নেই।
জি জি, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপর কালেকশন তো এই যে এখানে আরেকটা নতুন কালেকশন দেখতেছি।
এরপর হ্যাঁ, এই অসাধারণ এই কালারফুল এই ড্রোনটা হলো, এটার মডেল হলো FX, ঠিক আছে?
ওয়াও, অনেক সুন্দর করছে তো ভাই জিনিসটা।
FX খুবই সুন্দর, সেন্সর সহ।
জি,
এটার মধ্যেও আপনি ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা পাবেন, double battery double ক্যামেরা।
double battery double camera সহ।
হ্যাঁ, খুবই অসাধারণ, আপনি একটু ধরে দেখেন।
আর দুর্দান্ত এই ড্রোনটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে শুধুমাত্র 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা, 5000 টাকার মধ্যে কিন্তু দুইটা কালারের কম্বিনেশন, ব্ল্যাক এন্ড অরেঞ্জ এর কম্বিনেশনে এই ড্রোনটা নিতে পারবেন।
দুইটা কালারের কম্বিনেশন, ব্ল্যাক এন্ড অরেঞ্জ।
এন্ড ক্যামেরা আছে কিন্তু এই পাশে একটা, নিচে একটা ক্যামেরা আছে, দুই পাশে দুইটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
নিচে একটা, দুই পাশে দুইটা ক্যামেরা।
ঠিক আছে।
এরপর আমরা একটু প্রোডাক্টগুলোর প্রাইসটা যদি বলি, যেগুলো দেখাই দেই।
জি জি, আচ্ছা, এটার প্রাইসটা কত?
এখানে আপনার ছিল DJ1, এটা 4000 টাকা, ঠিক আছে?
DJ1 4000 টাকা, সাথে যেটা,
এটা আমাদের ছিল মিনি প্রো, ঠিক আছে?
আচ্ছা
এটার প্রাইস হলো 5000 টাকা, ঠিক আছে?
5000 টাকা, ক্যামেরা সহ, প্রতিটাই ক্যামেরা আছে।
ক্যামেরা সহ প্রত্যেকটা ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, এগুলো বলার কিছু নাই।
ঠিক আছে।
প্রত্যেকটার সাথে ব্যাগ আছে, এক্সট্রা পপুলার সবকিছু আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে আমাদের একটা মডেল ম্যাভিক 3, ঠিক আছে? ম্যাভিক 3 উপরে এখানে ক্লিপ খুলে এখানে আপনার সেন্সর লাগানো যাবে, ফিফথ সাইড সেন্সর, 5 সাইডে সেন্সর থাকবে এটা, ব্লাস্টলেস মোটর সহ।
আচ্ছা, সেন্সর লাগানো যাবে। আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে শুধুমাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা, ঠিক আছে।
এটা দেখাইছি, এটা আমাদের LF635 যে মডেলটা, ঠিক আছে? এরপর যদি আমরা RG107 যে মডেলটা, খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট, এইটা মার্কেটে খুবই ভ্যালুয়েবল একটা প্রোডাক্ট, সবাই জানে, ঠিক আছে?
জি জি জি, প্রাইসটা কত এটা?
এটার প্রাইসটা শুধুমাত্র 6500 টাকা, অনলি 6500, ঠিক আছে?
6500 টাকা, ঠিক আছে।
6500 টাকা RG107।
তারপর
এরপর আমরা যদি আসি JS29, JS29 এই মডেলটা, এটার প্রাইস পড়বে শুধুমাত্র 8500 টাকা, ঠিক আছে?
JS29 8500, ওকে।
8500 টাকা।
আচ্ছা
এখানে DJI Mavic মিনির একটা ছোট ভাই, ছোট ভাই, হ্যাঁ ছোট ভাই, খুবই কিউট দেখতে।
আচ্ছা আচ্ছা, ছোট ভাই আছে, দেখতে অনেক কিউট কিন্তু, ব্রাসলেস মোটর সহ।
আপনারা ব্লাস্টলেস মোটর, একদম DJI Mavic mini copy, নিচের লুক থেকে শুরু করে উপরে সব দিক দিয়ে DJI Mavic।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, প্রাইসটা কত এটার?
যাদের DJI কেনার সামর্থ্য নাই তারা এটা কিনবেন, S6s mini.
প্রাইসটা কত?
প্রাইসটা শুধুমাত্র 14,500 টাকা, 14,500 টাকা, জিপিএস সহ, জিপিএস সহ খুবই অসাধারণ স্টেবিলাইজেশন এটা,
14,500 টাকা, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি অনেকগুলা কালেকশন তো দেখলাম, আর নেক্সট পার্টে আরো নতুন কালেকশন দেখানোর চেষ্টা করব।
অনেকগুলা কালেকশন। জি ইনশাআল্লাহ আরো নতুন নতুন আকর্ষণ নিয়ে
যারা উপহার সহ ড্রোন কিনতে চাচ্ছেন অবশ্যই ভিজিট করতে পারেন ড্রোন চয়েস, আর ঢাকার বাইরে কুরিয়ার অপশন আছে।
অবশ্যই ভিজিট করতে হবে। ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আমরা কুরিয়ার যারা করবে, অনলাইনে যারা নিবে তাদেরকেও আমরা গিফট দিব। শুধুমাত্র যে দোকানে আসলে গিফট পাবে, অনলাইনে করলে গিফট পাবে না সেটা না। আমাদের রোজার মাসে যারা অর্ডার করবে সবার জন্য আমাদের এই মাহে রমজানের গিফটটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটি বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটি হলো ঢাকা হাতিরপুলে অবস্থিত নাহার প্লাজা মার্কেটের দোতলায় 222 নাম্বার শপ ড্রোন চয়েস। আর আমাদের পিছনে এই যে দুইটা নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও নাম্বারগুলো দেওয়া থাকবে, ঠিক আছে? স্ক্রিনের নাম্বারের সাথে এই নাম্বারটি মিলিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।